আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালয়েশিয়া প্রবেশকালে 15 জন সদস্য আটক হয়েছে, তাও তারা প্রবেশ করতে চেয়েছিল মানে ক্রিকেট দলের পরিচয় দিয়ে। চলুন আমরা একটু বিস্তারিত জানি তাদেরকে কেনই বা আটক করা হয়েছে। ছদ্মবেশে মালয়েশিয়া প্রবেশের সময় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে 15 জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। স্থানীয় সময় সোমবার 17ই মার্চ তাদেরকে আটক করে সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা বিভাগ। মঙ্গলবার 18ই মার্চ একেপিএস এক বিবৃতিতে জানিয়েছে, ক্রিকেট দলের ছদ্মবেশে 15 জন বাংলাদেশি মালয়েশিয়া প্রবেশ চেষ্টাকালে তাদেরকে আটক করা হয়। একেপিএস জানিয়েছে, 15 জনের দলটি ক্রিকেটারদের পোশাক পরে এবং টুর্নামেন্টের আমন্ত্রণপত্র উপস্থাপন করে কর্তব্যরত কর্মকর্তাদের বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। তবে তদন্তে দেখা গেছে যে চিঠিটি ভুয়া ছিল। দাবি করা হচ্ছে, 21 থেকে 25শে মার্চ পর্যন্ত কোনো ক্রিকেট টুর্নামেন্ট হওয়ার কথা ছিল না। আরও সন্দেহজনকভাবে তারা একজন স্পন্সরকে জামিনদার হিসেবে নেওয়ার চেষ্টা করেছিল। তবে উপস্থিত ব্যক্তি স্বীকার করেছে যে তার কাছে টুর্নামেন্ট সম্পর্কে কোনো তথ্য ছিল না এবং তিনি শুধু একটি কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করেছিলেন। দেখুন, এটা মালয়েশিয়া। মালয়েশিয়া প্রবেশ করতে গেলে ভুয়া কোনো তথ্য দিয়ে আপনি কখনোই প্রবেশ করতে পারবেন না, বিশেষ করে এয়ারপোর্ট দিয়ে। তদন্তে দেখা গেছে যে তারা ক্রিকেট খেলোয়াড় ছিল এমন কোনো দৃঢ় প্রমাণ পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে, তারা খেলোয়াড়দের ছদ্মবেশে অন্য উদ্দেশ্যে মালয়েশিয়া প্রবেশের জন্য একটি সিন্ডিকেটের অংশ ছিল। একেপিএস তাদের সবার বিরুদ্ধে নাইট টু ল্যান্ড NTL ব্যবস্থা নিয়েছে এবং অভিবাসন বিধি অনুসারে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। একেপিএস সতর্ক করে দিয়েছে, যে কোনো ব্যক্তি বা সিন্ডিকেট অবৈধ কাজ বা মানব পাচারের মতো অন্যান্য উদ্দেশ্য ক্রীড়া ভিসার অপব্যবহার চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া দেশের অভিবাসন ব্যবস্থার নিরাপত্তা এবং অখণ্ডতা বজায় রাখতে কর্তৃপক্ষ সজাগ দৃষ্টি রাখবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। আচ্ছা, একটা জিনিস বুঝে আসলো না, মানে এই মালয়েশিয়া আপনার এমনিতেই কাজের যে একটা সংকট, মানে অবস্থা তেমন বেশি একটা সুবিধাজনক নয়। বর্তমানে বেসিকটা বাড়ানো হয়েছে, প্রত্যেকটা কোম্পানিতে দেখেন আপনি ওভারটাইম কমে গেছে। বেশিরভাগ কোম্পানিতে ওভারটাইম খুবই হিসাব করে দিচ্ছে, মানে আমাদের কোম্পানিতেও ওভারটাইম হিসাব, মানে 5 টু 5 হিসাব যেভাবে করে না, এভাবে দিচ্ছে। যেদিন মনে করেন কাজ থাকে না, সেদিন তরস মালিক, মানে কখনো আর কাজ মানে যে দিন একটা সময় তো আপনার যেসব 1200 টাকা বেসিক ছিল, ওই সময় আপনার কাজ কম থাকলেও তারা এটা হিসাব করতো না, মানে ওভারটাইম দিয়েই যেত, মানে ওভারটাইম আমরা করতে পারতাম।
বসেরা চলে যেত এবং বলতো যে আজকে 8:30 কাজ। তো তারা এত কিছু মনে করতো না যে আসলে টাকা পুড়িয়ে যাবে আমাদের বেশি কাজ দিলে, এমনটা তারা কখনোই মনে করতো না। কিন্তু বর্তমানে তারা খুবই হিসাব করে। আর আমি বলবো যে এই যে এইভাবে আপনারা মালয়েশিয়া আসতেছেন, এটা তো আপনার পরবর্তীতে সমস্যা হবে এবং বর্তমানে তো কাজ নেই, আপনাদের জন্য খুবই সমস্যা হয়ে দাঁড়াবে। তাই বিশেষ করে এভাবে আপনারা কখনোই আসবেন না। কোনো সিন্ডিকেটের কথা শুনে বা লোভে পড়ে কখনোই মালয়েশিয়া প্রবেশ করার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে।